শিশুদের পড়াশোনাটা হতে হবে আনন্দের। পড়াশোনার জায়গা যেটা আমরা তাদেরকে স্কুলে পাঠাচ্ছি, আর পড়াশোনাটা কিন্তু স্কুলে যেয়ে শুধু আমরা পড়াশোনা শেখার জন্য পাঠাচ্ছি না, সেখানে তারা আরও অনেক কিছু এর পাশাপাশি শিখে। শিখে কিভাবে সামাজিকতা, অন্যের সাথে মিশতে হবে, শেয়ারিং করা, একটা শৃঙ্খলাবদ্ধ জীবন কিভাবে কাটাতে হয়, বড়দের কথা কিভাবে রেসপেক্ট করতে হয়, টিচারদের ইনস্ট্রাকশন কিভাবে ফলো করতে হয়, এবং সবচেয়ে বড় কথা পড়া আমি কিভাবে শিখবো ভবিষ্যতে, যে যখন বড় ক্লাসে আরও উঠবো, স্কুলের গণ্ডি পার হয়ে যখন কলেজে যাব, কলেজ থেকে ইউনিভার্সিটিতে যাব, পড়াশোনাটাকে কিভাবে রপ্ত করতে হয় সেই বেসিক জিনিসগুলো শেখার জায়গা কিন্তু স্কুল। সুতরাং বাচ্চাকে শুধু গ্রেডিংয়ের দিকে খেয়াল রাখলে কিন্তু আমাদের হবে না, যে কত গ্রেড পাচ্ছে, ফার্স্ট হচ্ছে কি সেকেন্ড হচ্ছে, এটা মোটেই ইম্পর্টেন্ট কিছু না। স্কুল থেকে আরও অনেক কিছু শেখার আছে যেটা বাবা মাকে অবশ্যই মনে রাখতে হবে, এবং সেই শেখাটা যেন আনন্দের হয়। আমরা তখনই কোনো একটা জিনিসে কনসেন্ট্রেট করি বা মনোযোগ দিই যখন সেটা আমাদের কাছে আনন্দের হয়। যে যখনই একটা বিরক্তিকর হয়ে যায় তখনই কিন্তু আমরা সেই জিনিসটাতে মনোযোগ দিই না। এবং পড়াশোনা মনে রাখতে হলে মনোযোগটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যে জিনিসটা আমরা দেখা যায় যে খুব মনোযোগ দিয়ে পড়ি, খুব আগ্রহ নিয়ে পড়ি, সেটা কিন্তু অনেক দিন মনে থাকে। আর যে জিনিসটা বিরক্ত নিয়ে পড়বো সেটা কিছুতেই মাথায় ঢুকতে যাবে না। বাচ্চাদের জন্য একই ব্যাপার। সুতরাং তার পড়াটাকে চাপের না করে আনন্দের করতে হবে এবং এই দায়িত্বটা নিতে হবে বাবা মাকে। কেমন করে সেটা সম্ভব? বাচ্চাদেরকে একটা রুটিন করে দিই, ওরা কখন পড়বে, কখন টিভি দেখবে, কখন গেম খেলবে, সেটা একটা রুটিন থাকুক। তাহলে তার মাথায় থাকবে যে আমার পড়ার সময় এটা, এই সময়টা আমি মোবাইল নিব না বা গেম খেলবো না বা টিভি দেখবো না। সেই কথাটা মাথায় থাকতে হবে যেমন বাবা মার, তেমনি হচ্ছে বাচ্চাদের। কারণ হচ্ছে যে আমরা যখন তখন যদি বাচ্চাদেরকে সারাক্ষণই বলতে থাকি পড়তে বসো, পড়তে বসো, পড়ো না তুমি, এই জিনিসটা কানের কাছে বারবার বলতে থাকলে বাচ্চারাও বিরক্ত হয়ে যায়। সুতরাং তাদের একটা মাইন্ড সেট আপ থাকুক যে আমার পড়ার টাইম কোনটা এবং কখন আমি মনোযোগ দিব, এবং একই সময় পড়া টেবিলে বসলে প্রতিদিন সেই সময় যদি সে পড়ার জন্য কনসেন্ট্রেট করে তাহলে অবশ্যই মনোযোগিতা বাড়বে এবং আশানুরূপ রেজাল্ট আমরা তার কাছ থেকে পাবো। আর বাচ্চাকে উৎসাহ দিতে হবে, অল্প একটু যখন সে ভালো করবে, ভালো পারবে, অনেক প্রেজ করতে হবে, অনেক আদর করতে হবে, তাহলে হচ্ছে বাচ্চাটা উৎসাহ পাবে যে আমাকে আরও বেশি মনোযোগ দিতে হবে। আমরা সেই কাজটাতেই বেশি করি যেটাতে আমরা প্রেজড হই, যেটাতে আমরা প্রশংসা পাই, যেটাতে আমরা পুরস্কৃত হই। পুরস্কারটা এমন না যে তাকে কোনো গিফট কিনে দিতে হবে বা তাকে খুব দামি কিছু দিতে হবে। পুরস্কারটা এমন হতে পারে যে তাকে জাস্ট একটু জড়িয়ে ধরা, জাস্ট একটু তাকে উৎসাহ দেওয়া যে বাহ তুমি তো খুব ভালো করেছো এবার, এতটুকুই, এর বেশি কিছু না। দেখবেন তাতেই বাচ্চার উৎসাহ অনেক বেশি বেড়ে গেছে। তো সুতরাং বাচ্চাদেরকে আমরা মনোযোগটা দিব তার আনন্দের কথাটা খেয়াল রেখে, তার জন্য পড়াটা খুব বেশি চাপের না হয়ে যায় সেটা খেয়াল রেখে। কম্পিটিশন তো থাকবেই, কিন্তু সেটাকে একেবারে প্রথম প্রায়োরিটি হিসেবে নেওয়া যাবে না। তাকে আদার সে অন্যান্য জায়গায় সে পারদর্শী হচ্ছে কিনা সেটার প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। সবাই ভালো থাকুন, আপনার বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।
Chopstick instant noodles.